Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন। আজকে আমার ব্লগটি শুরু করছি দুপুরের রান্না নিয়ে। তো আমি এখন শিমের বিচি দিয়ে, বেগুন দিয়ে আর একটু বরবটি ছিল সেটা দিয়ে মাছ ভাজি করে রান্না করব। আর এই সিমটা রান্না করব মাছ দিয়ে। তো ভাত বসিয়েছি, এখন আমি মাছগুলো আগে ভাজি করব। মাছ ভেজে এই মাছটাকে আমি ভাগ করে শিম রান্না করব। আর মানে সিমের বিচি দিয়ে বেগুন দিয়ে একটা সবজি করব, সেটাও রান্না করব। তো আমি প্রথমে মাছগুলো সবগুলো একসাথে, একটা মাছ, এটা রুই মাছ, আমি সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। আজকে আমার ব্লগে আসলে থাকছে, আমি দেখিয়েছি গতকালকে আমার আম্মা বাবা বাড়ি থেকে অনেক সবজি এনেছে, সেগুলো আজকে এত লোভ লাগছে, এগুলো রান্না করব, খাবো এটাই। কারণ সবজি খুবই আমাদের পছন্দের একটা খাবার। তো আর গ্রামের নিজেদের জমিনের করা সবজি তো আরও স্বাদই আলাদা। তো আমি এখন এগুলো মাছ, এটাকে ফুল সিরিং বা ইয়ে মাছ বলে, সাইন্যা মাছ না কি যেন একটা মাছ, মানে সিরিং মাছের মতোই। তো সেটা রান্না করবো। এটার ভিতরে একটা তেল হয়, এই তেলটাও অনেক মজা, মাছের যে তেল সেটাও খুবই মজা। তো আমি একসাথে ধুয়ে রেখেছি, এগুলো রান্না করব। এটাও বাড়ি থেকে মানে আমাদের ওইদিকে অনেক মানে হয় এগুলো, সিজনে এই সময় এগুলো অনেক পাওয়া যায়। তো অনেকগুলোই এনেছেন মাছ, তারপরে সবজি অনেক কিছুই এনেছেন। আসলে হ্যাঁ, গ্রামে গেলে অনেক কিছুই তো গ্রামের পাওয়া যায়, সেগুলো আর কি। তো এখন আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন তেলটা সরিয়ে এটা ওই তেলটা নিয়ে আমি আগে মাছগুলো যেহেতু সকালে ভিজিয়েছি, বাড়ি থেকে এনেছে, সেজন্য মাছটা হয়তো ইয়ে হয়ে যাবে, এই জন্য আমি আগে মাছটাই রান্না করব। তো আমি একটা কড়াই নিয়েছি, এটাতে রান্না করব, যেহেতু একটু খোলামেলা না হলে মাছগুলো ভেঙে যাবে এই জন্য। তো আমার বাসায় আর গুছানো গাছানো মোটামুটি হয়েছে, আর বেশি কিছু নেই, অল্প একটু বাকি আছে, সেটা হ্যাঁ ইনশাল্লাহ করব। তো আমি তেল দিয়েছি, এখন মাছের জন্য পেঁয়াজ আমি একটু কুচি করে, এগুলো বুয়ায় কেটেছে আমি বলেছি আগে, তো এক বক্স কেটেছে, তো এই জন্য আমি এগুলো বাকিগুলোকেও এভাবে কেচে দিয়ে ছোট ছোট করে কেটে দিই, না হয় কেমন যেন মানে চিকন চিকন লতা লতা হয়ে যায়, রান্না করলে আমার ভালো লাগে না আসলে, এই জন্য। তার এরকম কুচি কুচি করে দিলে এই এটা অনেক মানে সফট হয়ে যায়, ভালো ভাজা হয়ে যায় এটা আর কি।
মিশে যায়। তো এখন আমি কাঁচা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, টমেটো দিব। টমেটোটাকেও আমি একটু কেটে দিব, কারণ একটু কুচি কুচি করে কেটে দিলে ভালো লাগবে, ছোটো মাছ এগুলো, এই জন্য। টমেটোগুলো কিন্তু বাড়ি থেকে আনা টমেটো, এগুলো অনেক ভালো। এখন লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ মরিচ এগুলো একটু একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি একটু মাছটাতে একটু ঝাল বেশি দিব, কারণ ঝাল দিলেই মাছটা মুখে ভালো লাগে খেতে, মানে কড়া হয় এটা আর কি। তো আমাদের ভালো লাগে এই মাছটা, খুবই পছন্দের আমার। চিরিং মাছ, এই যে চাইয়া মাছ, তারপরে ফুল চিরিং এগুলো। তো এখন আমি এগুলোকে আর একটু কষিয়ে তারপর মাছটা দিয়ে দিব। মোটামুটি ভালো করে কষানো হলে তারপরে দিব। মোটামুটি কষানো হয়ে গিয়েছে, যে অনেকক্ষণ আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। তো এখন আমি মাছটা দিয়ে দিব, কারণ ভালো করে এগুলো ভাজা হয়েছে। এই যে মাছটা দিয়ে দিচ্ছি এখন। এগুলোকে আমি আর পানি দিব না, এটা ওই গায়ের পানি থেকেই হয়ে যাবে। তো আমি একটু এখন মানে কাঁচা অবস্থায় নেড়ে দিচ্ছি, দিয়ে এরপরে আমি ভালো করে হলে তারপরে আরেকটু মানে কষানো হলে আমি এটার তেল যেটা সেটা দিব। তো এটা এখন আমি সিমটা বসাবো, এর জন্য সিমটা দিয়ে দিচ্ছি, মানে এই পাতিলে দিয়ে দিচ্ছি। তো একটু পানিতে আমি হলুদ মরিচ, যেই পাতিলে আমি মাছটা মেখেছি সেই পাতিলেই আমি দিয়ে দিচ্ছি, হলুদ মরিচগুলো আর ফেলিনি। তো এখন পেঁয়াজ, রসুন আর একটু হলুদ মরিচ দিব, একটু হলুদ দিচ্ছি। তো মাছটা থেকে একটু পানিও বেরিয়েছে, এই যে মোটামুটি একটু কষানো হয়েছে। এর ভিতরে আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। তো এই মাছে আর আমি পানি দিব না, এর গায়ে থেকে পানি যেটা বের হবে সেটা দিয়ে মাছ রান্না হয়ে যাবে। আমি আর একটু জাল দিচ্ছি, কারণ জাল একটু বেশি না হলে ভালো লাগবে না। তো আমার সিমের ইয়েটাও ভালো করে হোক, ঝোলটাও ভালো করে কষানো হোক, তারপর আমি সিমটা দিয়ে দিব এই ঝোলের ভিতরে। যে অনেকগুলো পানি বেরিয়েছে, আমি কিন্তু পানি দিইনি মাছে।
তো আমার সিমের ঝোলটা ভালো করে কষানো হয়েছে। আমি এখন সিমটা দিয়ে ভালো করে একটু ডাকনা দিয়ে দিব। অনেকক্ষণ ডাকনা দিয়ে আর খুলবো না, ডাকনা একবারে ভালো করে মানে বলক আসা পর্যন্ত রাখবো। তারপর আমি নামিয়ে আর ডাকনা দিব না, না হয় এই সবুজ রঙটা চলে যাবে এই জন্য। তো আমার মাছটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে হ্যাঁ একটু লুসনি দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করছি। যে মোটামুটি শুকিয়ে গিয়েছে, মোটামুটি হয়ে এসেছে। আর একটু শুকালে আমি নামাবো, একদম মানে টান টান হয়ে শুকাক তারপরে। তো আমার শিমটা মানে মোটামুটি কষানো হয়েছে। আমি এখন এটার ভিতরে মাছের মাথা, ফিস, কান যেগুলো একটু সবজিতে দিলে সবজিটা রান্না ভালো হবে সেটুকু দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটা হোক। এখন আমি আর সিমের কোনো ডাকনা দিব না, কারণ ডাকনা দিলে এটার কালারটা চলে যাবে আর আগুনটা আবার বেশি দিতে হবে। যে আমার হয়ে গিয়েছে, সাইডে লাল লাল হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমি বসিয়ে দিচ্ছি সিমের বিচি দিয়ে বাড়ির বেগুন দিয়ে। এই বাড়ির বেগুন দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করলে আমার খুব মজা লাগে। দেশি আমাদের জমিনে করেছে এক আঙ্কেল, তো সেটাই রান্না করব। তো আমি এখন তেলে পেঁয়াজ, রসুন যা যা লাগবে সেটাই দিচ্ছি। তো আগুনটা একটু বেশি, কারণে আমি আগে সিমটাই দিয়ে দিব, বিচিটাই দিয়ে দিব। সিমের বিচিটা একটু কষানো হোক। আমি কিভাবে সিমের বিচি সংরক্ষণ করে রেখেছি সেটা দেখিয়েছি গত ব্লগে। তো সিমের বিচিটা আসলে খুবই সহজে রাখা যায়। এই সময় তো এখন সিমের বিচির সিজন, আপনারা রাখতে চাইলে যারা সিমের বিচি পছন্দ করেন আমার মতো এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। মানে এনে ডিপে রেখে দিলেই হবে। তো যখন আমরা খাবো, যতটুকু খাবো ততটুকু বের করে ছিলতে অনেক সহজ, শুধু ধুয়ে নিলেই এরপরেই চামড়াটা খুলে যায় খুব সহজে অল্প সময়ে। এটা অনেক, তো এই জন্য আমি আগে একটু কষিয়ে নিচ্ছি। তো এখন লবণ, মরিচ, হলুদ দিচ্ছি। আগে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়েছি। এই যে সুন্দর কালার হয়ে গিয়েছে। তো এখন আমি ডাকনা দিয়েছি, এটার গায়ে থেকে যে পানি বের হবে বেরিয়ে এটা মোটামুটি একটু কষানো হবে। আমার সিমটা মোটামুটি হয়ে আসছে, আর অল্প একটু পরে আমি নামিয়ে নেব।
আমি মাছের মাথাটা একটু ভেঙে দিচ্ছি, কারণ এই মাছের মাথার যে স্বাদটা এটা বের হলে সিমটাও মজা হবে এজন্য। তো আমার এদিক দিয়ে ইয়েটাও হয়ে এসছে, সিমের বিচিটা কষানো হয়েছে। আমি টমেটো কাঁচামরিচটা দিয়েছি। তো আমি ফিল্টার থেকে একটু পানি দিয়ে এগুলো আরেকটু কষানোর জন্য দিয়ে দিচ্ছি। আমি লবণটাও চেক করে নিচ্ছি। সিমটা রান্না হয়েছে, এখন আমি এটাতে বাগার দিয়ে দিব। সিমে আমি তেল দিইনি, মানে প্রথমে ঝোলে একটু তেল দিয়েছি, কিন্তু একটু বাগার দিলে ভালো লাগবে। আজকে আমার বাসায় ধনিয়া পাতাও নেই, তো যার কারণে আমি ধনিয়া পাতাটাও দিচ্ছি না। তো আমি সিমের বিচিতে মাছটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি। এখন একটু কষানোর পরে আমি এখন বেগুনটাও উপরে দিয়ে দিচ্ছি। তো এগুলো বেগুনটা নরম হয়ে যাবে মোটামুটি। এগুলো খুবই কচি বেগুন, খুবই নরম হয়ে যায়। তা আমি উল্টিয়ে দিচ্ছি বেগুনটাকে নিচে দিয়ে, আর বিচিগুলোকে উপরে দিচ্ছি। তো এখন আমি বাগার দেওয়ার জন্য তেল দিয়েছি এপাশে। এখন আমি বাগারটা দিয়ে দিয়েছি। সিমে বাগারটা দিলে গ্রান হয়, ভালো লাগে এর জন্য। তো আমার রান্না মোটামুটি শেষ, আর ওইটা আর একটু কষানো হবে, হলে আমি বেগুনটা নামিয়ে নিব, আর একটু হোক। তো আমি চুলাটাকে পাশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। বেসিনের অবস্থা, এগুলো আমি গুছিয়ে তারপরে অন্য কাজে যাব। বুয়া এসেছে, এর ভিতরে ও ঘর ঝাড়ু দিচ্ছে, তো ও এগুলো ধুয়ে দিবে, আমি একটু গুছিয়ে দিচ্ছি শুধু।
মোটামুটি কষানো হয়েছে। আমি এখন জল দিব এটার ভিতরে, মানে পানি দিব যেন ভালো করে নরম হয়, রান্না হয়, সেজন্যই আমি এক কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। তো দিয়ে এখন আর ঢাকনা দিব না, এভাবে রান্না করব। এই যে আমার রান্না হয়েছে, অনেক সুন্দর রান্না, খুবই মজাদার। এই রান্নাটা আসলে সবারই পছন্দের, আমি জানি এটা যারা আমরা সবজি পছন্দ করি, শিমের বিচি, বেগুন, মাছ, এগুলো আসলে সবারই পছন্দের একটা খাবার। তো একটু লবণ কম হয়েছে, এই জন্য আমি আর একটু লবণ দিচ্ছি। বেগুনটাতে একটু লবণ বেশি হতে হয়, না হয় বেগুনের ভিতরে লবণ ঢুকে না, এই জন্য। তো এখন বুয়া এসছে, ও গজ ঝাড়ু দিচ্ছে, আমার রুমটাও একটু গুছিয়ে দিচ্ছি, কারণ সব কিছু আসলে এলোমেলো এখন, যেটাই বাইর করি বা গুছাই তখন এলোমেলো হয়ে যায়। তো এখন একটু জেড়ে টেড়ে দিয়েছি, ও ঝাড়ু দিচ্ছে। এখন আমরা খাবো, সবাই প্লেটে দিয়ে দিচ্ছি, বেড়ে টেড়ে নিব না, এখান থেকেই মানে প্লেটে একবারে বেড়ে নিচ্ছি। তো আজকে ভাত মানে কমে নিব, একটু সবজি বেশি খাবো, এটাই উদ্দেশ্য, কারণ বেশি তো রান্না করেছি আর সবজি তো অনেক আনা হয়েছে। তো সব কিছু একটু একটু নিয়ে আমি প্লেটে টেবিলে যাব, এই জন্য। কার কার খেতে ইচ্ছে করছে সবাই হাত উঠাবেন, খুবই মজাদার, খেতে চাইলে চলে আসবেন। তো এখন বিকেলবেলা আমার বাবা আবার বাজার এনেছে। তো আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।